ইমু এমন একটি অ্যাপ্লিকেশন, এমন কোনো মোবাইল নাই বললেই চলে যে ওই মোবাইলে ডাউনলোড নাই। অলটের জন্য, সারা অলটের জন্য জনপ্রিয় একটি অ্যাপ্লিকেশন। আজকের ভিডিওতে দেখাবো যে ইমু, আপনার যে কারো ইমু আপনার ফোনে আপনি লগ ইন করবেন, যে কারো ইমু আপনি চ্যালেঞ্জ করে আপনি লগ ইন করতে পারবেন। আমি রিকোয়েস্ট করব আমার ভিউয়ার যারা আছেন তো সকলকে রিকোয়েস্ট করব যে এই ভিডিও দেখে কারো ক্ষতি করবেন না। আপনাদের অনেক প্রবাসী ভাই অনেক দূর দেশে থাকেন, বাড়ির ফ্যামিলি সামলে, ঠিক আছে, দূর দেশে থাকেন, তো তারা কমেন্ট করছেন ভাই আমার প্রিয় মানুষটা ইমুতে কার সাথে কথা বলে, এটা জানার অনেক ইচ্ছা। তো এরকম অনেক অনেক কমেন্ট করার কারণে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আজকের ভিডিওতে দেখাবো যে কারো ইমু আপনার ফোনে আপনি লগ ইন করবেন, আর লগ ইন করা হয়ে গেলে দেখতে পারবেন, তখন জানতে পারবেন এর কন্ট্যাক্ট লিস্টে আসলে কে আছে, কে কার সাথে কখন কথা হয় না হয় সব কিছু কিন্তু আপনি দেখতে পারবেন। তো ছোট্ট একটি টেকনিক, এই টেকনিকের মাধ্যমে যে কারো ইমু আপনার ফোনে আপনি লগ ইন করতে পারবেন, কারো ক্ষতি করবেন না। ফার্স্টে অতি ফার্স্টে যে কাজটা করবেন, আপনার ফোনের যেই প্লে স্টোর আছে এই প্লে স্টোরে গিয়ে আপনি যদি সাধারণ একটা ইমো চালান তাহলে আপনি ইমো বেটা ডাউনলোড করবেন। ইমো বেটা যদি চালান সাধারণ একটা ইমো আপনি ডাউনলোড করে নেবেন। আমার ফোনের প্লে স্টোরে আমি আসলাম, আসার পর এখানে সার্চ করলাম ইমু, ইমো বেটা। আমি যেটা না এতদিন ইউজ করি ওটার বিরুদ্ধে যেটা আছে ওটা আমি এখান থেকে ডাউনলোড করে নিব, যেটা আমার ফোনে নাই, নতুন করে যেখানে নতুন আরেকটা ইমো আমি এখন ওপেন করব। ইমো বেটা যেটা আছে এটাকে আমি ডাউনলোডে ক্লিক করলাম। এখান থেকে ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে, তো যখন আমাদের ইমোটা ডাউনলোড হয়ে যাবে তখন আমরা ইমোটা ওপেন করে নেব। দেখেন আমার ইমোটা কিন্তু ওপেন দেখাচ্ছে, এখানে আমরা ওপেন করে নিব। তো এখান থেকে আমরা ইমোটা ওপেনে ক্লিক করব, তারপর অ্যালাউ চাইবো, অ্যালাউ করতে হইব, ঠিক আছে। এই দেখেন অ্যালাউ চাইবো, যতবার অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করবেন, আবার অ্যালাউ করবেন। তো এখন আপনারা যার ইমোটা লগ ইন করতে যান তার নাম্বারটা কিন্তু এখানে বসাই দেওয়া লাগবে। এখন এই যে ভিডিওতে আমি অনেকে কমেন্ট করেন যে ভাই ভিডিওতে আপনি একটু বেশি কথা বলেন। দেখেন পাঁচ অনলাইনে কিন্তু পাঁচজন পাঁচ রকম, বেশি কথা না বললে অনেকে বুঝতে চায় না, আবারও অনেকে অল্প কথা বললে বোঝা যায়। তো সব পদের মানুষই ভাই আছে, সেজন্য বেশি কথা বলি। আমি রিকোয়েস্ট করবো ভাই আমার চার পাঁচ মিনিট ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে একটু কষ্ট করে দেখবেন, দেখলে আপনাদের উপকার আসবে। এখন দেখেন আমরা এখানে নাম্বারটি বসে কান্ট্রিটি বসে টিক মারে ক্লিক করলাম। এখন আমাদের কি দরকার, চার সংখ্যার একটি কোড দরকার। এই কোডের জন্য তো আপনাদের প্রবলেম, কোডটি আমরা কোথায় পাবো? এই কোডটি পাবেন যার ইমোটা আপনি লগ ইন করতে চাইতেছেন তার ফোনে। দেখেন সিম ভরা আছে, সিম ভরা থাকলে সিমের ভিতরে একটি কল যাবে, কিন্তু সিমে কল যেতে পারে, কল গেলে এই কলের মাধ্যমে কোড বলতে পারে, কিংবা তার ডিভাইসে যদি ইমোটি লগ ইন করা থাকে ইমো টিমের ভিতরে দেখবেন এই কোডটি যাইব। এই কোডটি গেলে তার কাছে আপনি কোডটি চাইবেন, রিকোয়েস্ট করবেন যে আপনার স্ত্রী হইতে পারে, বউ হইতে পারে, যেই হইতে পারে, তাকে বলবেন যে চার সংখ্যার একটা কোড গেছে, কোডটা দাও।
সে যদি সহজে যদি জানতে চায় আপনি তার ইমোটা লগ ইন করতে চান, কোনো প্রবলেম না হয়, তা জানুক, সমস্যা নাই। আর যদি যাই না যাই না যদি দিতে না চায়, আপনি একটু চালাকি করবেন, এটা টিকটক অ্যাকাউন্ট খুলতেছে এরকম কিছু বলবেন, ঠিক আছে। এই চার সংখ্যার কোডটি যখন আপনি এখানে বসিয়ে দিবেন, দেখেন সাথে সাথে কিন্তু ইমো লগ ইন হয়ে যাব। এখন আমাদের কাজ কি, এখানে চার সংখ্যার একটি কোড আমরা বসিয়ে দিব। আর আমি প্রত্যেকেরকে রিকোয়েস্ট করবো ভাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করে একটা কমেন্ট করবেন কষ্ট করে, নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। ইমুর আরও কোনো বিষয় যদি আপনারা জানতে চান সেগুলো কমেন্ট করবেন, আমি আপনাদের ডাইরেক্ট সরাসরি দেখাবো, কোনো প্রবলেম নাই, যে কোনো সমস্যার সমাধান ইমুর। দেখেন আমি কোডটি বসাই দিলাম, সাথে সাথে আমার ইমু কিন্তু এখানে লগ ইন। এখানে অ্যালাউ হচ্ছে, নিচে স্কিপ বাটন আছে, স্কিপ ক্লিক করলে ইমোটি সরাসরি শো হইব, কারণ এটা ইমো সিকিউরিটি দিয়ে রাখছে সেই জন্য এটা দেখায়, ঠিক আছে। এই যে দেখেন স্কিপ দিচ্ছি, আমাদের ইমোটি কিন্তু এখন লগ ইন হয়ে গেছে। এই যে দেখেন আমাদের ইমোটি এখন লগ ইন হয়ে গেছে। এভাবে কিন্তু যে কারো ইমো কিন্তু আপনার ফোনে আপনি লগ ইন করতে পারবেন খুব সহজে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।